এবার আমরা যাব এই দিকে। এই দিকটা এখনো আপনাদেরকে দেখাই নাই। তো আমার সামনে দেখতে পাচ্ছেন তারা ঝুম থেকে আসতেছে, তার মানে এখানে হচ্ছে সারাদিনই ঝুমের কাজ চলে। ঝুম থেকে মানুষ আসে যায় বিভিন্ন তাদের প্রোডাক্টগুলো নিয়ে।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, বাঁশের বাঁশুরি সখী।
যেহেতু মাত্র এটাকে ঝুম থেকে নিয়ে আসছে, সো এটা তো গরম হয়ে গেছে, এই কারণেই পানি দিচ্ছেন, তাই না? মানে পানি দিলে কি হয়?
পানি দিলে শক্ত হয়।
শক্ত হবে। পানি তো
পানি
পানি দিলে পানটা শক্ত হবে, এই কারণে পানি দিচ্ছে।
পানি ভালো।
পানি দেওয়া শেষ, এখন পানিটা ঝরাচ্ছেন, ঝরাই ফেলতেছেন। এবার আমরা চলে যাব মাধবকুণ্ডতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মাধবকুণ্ড ঝর্ণাতে যাব, ঝর্ণা দেখে দেন আবার আমরা ব্যাক করতে। আমরা এখন চলে আসছি মাধবকুণ্ড ঝর্ণায়, যেটাকে বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা বলা হয়। যদিও আগে এখানে অনেক বেশি পর্যটক আসতো, কিন্তু এখন পর্যটক একটু কম। আমি এই গ্রামটাতেই ছিলাম, এই যে আমার পাশে যে গ্রামটা দেখছেন, এই গ্রামের পাহাড়ের উপরে ছিলাম। ভাবলাম এখানে ঝর্ণাটা একটু আপনাদেরকে দেখাই ফেলি, যদিও মানে এগুলাতে আমার আগ্রহ নাই, কিন্তু আমার আগ্রহ হচ্ছে খাসিয়া পুঞ্জি দেখানো বা মানুষ দেখানো।
হ্যাঁ মাল মামা মাল।
এখান থেকে প্রচন্ড পরিমাণে বাতাস, that's why মানে দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরাটা পর্যন্ত দেখা যাচ্ছে না, আমি এতটা এখন কাছে আছি। এখানে আসার পরে আমার সারাদিনের যত ক্লান্তি ছিল সবকিছু দূর হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বাতাস এবং পানি এদিকে ছুটে আসছে। আমি ঝর্ণার একেবারে একদম কাছেই আছি এখন। অনেকেই এখান থেকে ছবি তুলছে। ভাই মজা মজা লাগতেছে? ওই যে তুফানে যেরকম জোরো হাওয়া বয় সেরকম জোরো হাওয়া বইছে, কারণ অনেক ফুট উপর থেকে পড়ছে এই পানিটা। এখানটাতে সবাই বসে গোসল করছে এবং পানির যে আওয়াজটা আপনারা শুনতেই পাচ্ছেন, মানে এত বেশি স্রোত নিয়ে যাচ্ছে পানি কিন্তু আমার।
Guys, subscribe to my YouTube channel. Guys, এখন আমি আরো একটু কাছে আসছি। কাছে আসার পরে মানে এখানটা এতটা ঠান্ডা, মানে শুধু ভালোই লাগছে।
যারা পাহাড়ি ট্রেডিশনাল জিনিস পছন্দ করেন তারা jhumghor.com একবার ঘুরে দেখতে পারেন।
তো আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি, এখন আমরা আরেকটা পুঞ্জিতে যাব। তো রাতে আমরা সেই পুঞ্জিতেই থাকবো এবং সেই পুঞ্জির ব্লগ আপনাদেরকে দেখার জন্য অনুরোধ থাকলো। এই যে আমার বন্ধু উইকি, তার সাথেও কানেক্ট হয়ে যেতে পারেন আপনারা চাইলে। কমেন্ট সে করবে, কমেন্টে গিয়ে তাকে পেয়ে যাবেন। ওকে, ঠিক আছে, তাইলে আমরা আরেকটা পুঞ্জির উদ্দেশ্যে রওনা দিচ্ছি এখনই।